সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি খোঁচা ইয়া জাবরহাট থেকে, প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট। বুধবারে হাট বসে, বুধবার আজ সাত জুন দুই হাজার তেইশ। আমরা গাভী গরু তথ্য দেবো আপনাদের। এখানে একটা দেখছি আজকের বাজারে কি সব থেকে ছোট গাভী, বয়স কয় দাঁত? ছ দাঁতে পরে জোয়ান হচ্ছে। আড়িয়া বাচ্চা। দাম কত চাচ্ছেন গাই বাচ্চায়?
দাম বাহান্ন টাকা জি।
ও আপনাদের বাউন্ন চাচ্ছেন। কত কয় কাস্টমারে?
আর তোমার চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশও বলছে। তবে বাচ্চাটা আড়িয়া বাচ্চা, বাচ্চাটা কিন্তু সুন্দর হয়েছে। কেমন লাস্ট বেচা কেনা টার্গেট?
ছেচল্লিশ।
সরেন সরেন, সর্বশেষ ছেচল্লিশ হলে বিক্রি হবে। ছেচল্লিশ। ষাঁড় বাচ্চা, ছয় দাঁতে পরে জোয়ান হচ্ছে গাভী। দেখি ছেচল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। ওকে, ধন্যবাদ। আর এটা এটা চাচা
এটা দুই দাঁত।
দুই দাঁত, কত কয়?
হুম, আটচল্লিশ, পঁয়তাল্লিশ।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ।
হুম,
আর আপনি কত চেয়েছেন?
পাঁচপান্ন,
বাউান্ন। ও পাঁচপান্ন। আটচল্লিশ সাতচল্লিশ বলছে, বাউান্ন চাচ্ছে। বেটা বাচ্চা। একেবারে লাস্ট কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশ পর্যন্ত হলে দেওয়া যাবে।
পঞ্চাশ। এর নিচে হবে না? পঞ্চাশ পর্যন্ত হলে বিক্রি করতে চায়। দেখছেন, সর্বশেষ পঞ্চাশ। এগুলো দুধ কে হয়? দুধ হয় তিন পোয়া। পঞ্চাশ হলে বিক্রি হবে, তিন পোয়া দুধ হয়। দেশি গাভী, দেশি বাছুর। ঠিক আছে।
কইবেন গ্রাহককে তুমি কি
কত কইছেন? কত?
ষাটের নিচে বলছি, ষাটের
ষাটের নিচে। আর কত চাইছেন?
সত্তর। সত্তর,
সত্তর। ষাটের নিচে সত্তর। ষাটের নিচে বলতে কত চাচা?
পাঁচপান্ন বলছি।
পাঁচপান্ন। আপনার মানে একদম লাস্ট কত হলে দিবেন?
লাস্ট একবার পঁয়ষট্টি বলছিল আর কি।
পঁয়ষট্টি বলছিল, দেন নাই।
নাই, দেয়নি।
এখন পঁয়ষট্টিতে দিয়ে দিবেন,
হ্যাঁ, এখন দিয়ে দিব লাস্ট হাট।
কিন্তু তাকে খুঁজে পাচ্ছেন না,
না, এখন গ্রাহক আর
গা কম। দেখি দেখি, পঁয়ষট্টি হলেই কিন্তু বিক্রি করতে চাই এটা।
চাচা কিনতে আসছে কোথা থেকে?
আমার বাড়ি এখানে।
এখানে পুষবেন? কয়টা কিনবেন?
দুই একটা লিটার।
দু একটা, একটাও হয় নাই। দাম কেমন মনে হচ্ছে?
বাজার কমে আছে,
কমে আছে, কিন্তু তারপরে মিলছে না,
মানে মানে পছন্দ হচ্ছে না,
পছন্দ হচ্ছে না। না না ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার টার্গেটে পঞ্চান্ন হলে নেওয়া যাবে,
দুই এক হাজার বাড়া দেবো।
দুই এক হাজার বাড়া দিতে পারবে। আর আপনি পঁয়ষট্টি নিচে ছাড়বেন না? কি বাড়িতে কি এটা বলে পাঠাইছে পঁয়ষট্টি নিচে দিব না?
বলে না, একটা ব্যাপার আছে না, মাল একটু আজ বাজার কম,
বাজার কম। বাড়ির পোষা
পোষা না, আমাদের গাভিন ছিল আর কি, গাব কিনেলে বাচ্চা হয়েছে।
গাব ছিল, গাব কিনছিলেন?
হ্যাঁ, তিনটা নিয়ে আসছি তো,
আচ্ছা, গাব কিনছিলেন কতদিন আগে?
হ্যাঁ মনে করেন যে এক দেড় মাস,
দেড় মাস। কত দিয়ে কিনলেন?
প্রায় পঞ্চাশের উপর।
পঞ্চাশের উপর। দেড় মাসে সে কত টাকার মতো খাওয়াইছেন ওকে?
অনেক খরচ, দিনে একশো করে ধরলেও তো মনে করেন যে পাঁচ হাজার চলে যায়।
দিন একশো করে ধরলো, পাঁচ হাজার চলে গেছে। পঞ্চাশে কিনছেন, পঞ্চান্ন হয়েছে, আরও খাটনি করছেন।
পঞ্চান্ন হয়েছে, খাটনি আছে না।
এখন দাম বলতেছে
পঁয়ষট্টি বলছিল প্রথমে, হতে পারে নাই তখন।
পঁয়ষট্টি বলছে, কিন্তু ধরতে পারেন নাই। এখন পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
পঁয়ষট্টি বিক্রি করলে দশ হাজার টাকা লাভ থাকবে।
কিন্তু লাভ আর কেন হচ্ছে, দেড় মাসের ব্যবধান আছে না।
কেন আছে দেড় মাসের খরচা আছে। ঠিক আছে, ধন্যবাদ। পঞ্চাশ হাজার নাকি তখনই পড়েছে। এটা কত দাম বলছে ভাই?
সাতষট্টি দাম বলতেছে,
সাতষট্টি। আর আপনি কত চেয়েছেন?
না সত্তরের ওই পাশে হইলে
সত্তরের উপরে হলে বিক্রি হবে। বকনা বকনা আ আরিয়া বাচ্চা।
হ্যাঁ।
সাইটের এদিক, উনি কিন্তু সাইটের এ পাশে হলে মানে দাম বলতে বলতেছে। আপনারা দাম দিচ্ছেন এটা? কত বলছেন? কত বলছেন? পঁয়ষট্টি। কত চেয়েছে? কত চাই? সত্তর পার। দেখি, এই যে গাভী আর ক্রস জাতের বকনা বাচ্চা, এ না ষাঁড় বাচ্চা। আপনি এটা কত বললেন চাচা?
সত্তর ভাঙতে বলছি,
সত্তর ভাঙতে ভাঙাবেন না? কত চাইছে?
দাম আশি পঁচাত্তর।
পঁচাত্তর থেকে আশি। এই যে বাচ্চা, সেই সাথে গাভী। এখানে এটা বাপনা ভাই, বাচ্চাটা সুন্দর।
কত চাচ্ছেন গাই বাচ্চায়? সত্তর বাহাত্তর বলছে, বিরাশি চাচ্ছেন। কেমন লাস্ট চিন্তা ভাবনা, কত হলে দেওয়া যাবে? পঁচাত্তর পার হলে দেওয়া যাবে। গাভীটা কয় দাঁত? আগর। বাচ্চাটা বকনা বাচ্চা, পহেলা বাচ্চা। এটা কি কিনলেন নাকি? কিনলেন ফেরত?
না না, যাই লাভ দিল সতেরোশো। হ্যাঁ,
কত কত দাম কত? কাস্টমারে কত কয়? পাঁচপান্ন ছাপ্পান্ন। বেচা বিক্রির দাম ষাট হাজার চাইলেন সর্বশেষ। কেমন আজকের বাজার? বাজার ভালো নাই, দাম কি কমছে একটু? ঠিক আছে। এটা কি শাহিওয়াল বাছুর? থাক থাক থাক। কত দাম চাচ্ছেন গাই বাচ্চায়? থাক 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 না। এক লাখ পাঁচ। কত কয় কাস্টমারে? নব্বই। কেমন বেচা কেনার দাম লাস্ট? পঁচানব্বই। শাহিওয়াল আরিয়া বাচ্চা পঁচানব্বই হলে বিক্রি হবে। দুধ কেমন হয় গাভীর? আর বয়স? চার দাঁত দুধ, চার দাঁত বয়স, আড়াই কেজি দুধ হয়। দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দেখছেন গাভী গরুর আমদানির সংখ্যাটা কিন্তু বেশ হয়েছে।